আমরা লায়ন্স ক্লাব অফ আগরতলা ফেমিনা পক্ষ থেকে আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে আজকে এখানে ট্রি প্ল্যান্টেশনের একটা প্রোগ্রামের আয়োজন করেছি। আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় এই প্রোগ্রামটা করে থাকি। আজকে আমরা এখানে করার একটাই উদ্দেশ্য, আমার আমরা যে গাছগুলি এখানে লাগিয়েছি ওইগুলি বড় হলে এখানে যারা স্কুলের ছাত্রছাত্রীরা আছে বা যারা এখানে খেলোয়াড়রা খেলা করে বা যে যারা মর্নিং ওয়াক করে, ওরা যেন গাছের ছায়ায় বসে দুদণ্ড একটু আরাম করতে পারে। তো আমাদের পুরোটা কাজেই সহায়তা করেছেন আমাদের এই ক্লাবেরই সেক্রেটারি মাননীয় শ্রী সঞ্জয় সাহা মহোদয়। তো আমরা আমরা প্রত্যেক বছরই এটা করে থাকি আর কি। আমাদের তুমি বলো বিভিন্ন কাজ
লায়ন্স ক্লাব আগরতলা ফেমিনার আসলে অনেকগুলো আমরা সার্ভিস করি, ছ সাতটা সার্ভিস করি, মানে লায়ন্স ক্লাব প্রত্যেক লায়ন্স ক্লাবই করে, তার মধ্যে ফেমিনা হচ্ছে আগ ত্রিপুরার একমাত্র লেডিস ক্লাব। এখানে লায়ন্স ক্লাবের মধ্যে একমাত্র লেডিস ক্লাব। আমরা সব মানে ও আমাদের দেয়া হয় ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান অ্যাক্টিভিটি করে, প্রতি মাসে আমরা একটা করে সার্ভিস করি। এই সার্ভিসের মধ্যে এনভায়রনমেন্ট একটা সার্ভিস। এই আজকে যে প্রোগ্রামটা, এইটা আমরা এর আগেও আগের মাসেও আমরা একটা প্রোগ্রাম করেছি ট্রি প্ল্যান্টেশনের। আজকে আবার আমরা করছি ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে হিসাবে। এটা ওয়ান মাল্টিপল ওয়ান অ্যাক্টিভিটির আন্ডারে আছে। এইটার উদ্দেশ্য হলো ওয়ার্ল্ডটাকে একটু এনভায়রনমেন্টটাকে একটু চেঞ্জ করা। হ্যাঁ, এখন যেরকম একটা প্রচণ্ড গরমের একটা এনভায়রনমেন্ট চলছে, এই এনভায়রনমেন্ট থেকে লোককে বাঁচাবার জন্য একটা চেষ্টা, ক্ষুদ্র চেষ্টা আমাদের।
আমাদের অন্য একটি।
Thank you.
এত জলে দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
এই প্যাকেটটা খুলতে হবে তো, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি গাছ?